হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের উনিশে ডিসেম্বর পালিত হয়েছে পৌষ মাসের অমাবস্যা, যে অমাবস্যাটি পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যা বলা হয়ে থাকে। বাংলা তিনেই পৌষ শুক্রবার শুরু হবে, তা বৃহস্পতিবার এবং তা শেষ হবে শনিবার। উদয়াতিথি অনুসারে পৌষ মাসের অমাবস্যা পালিত হবে তিনেই পৌষ উনিশে ডিসেম্বর শুক্রবার। আর অবশ্যই জানবেন, এই পৌষ মাসের অমাবস্যা তিথি নামে পরিচিত। পৌষ মাসের অমাবস্যা হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন এবং দেবতাদের আশীর্বাদ লাভের জন্য একটি শুভ দিন হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই দিনটি পূর্বপুরুষদের সম্মান এবং তাদের আশীর্বাদ কামনার জন্য উৎসর্গকৃত। পৌষ অমাবস্যার আচার অনুষ্ঠান এবং প্রার্থনা করলে জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনতে পারে। দু হাজার পঁচিশ সালের সর্বশেষ অমাবস্যা পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যা নামে পরিচিত। তো অবশ্যই শ্রবণ করবেন এই পৌষ অমাবস্যা কিভাবে দিনটি অতিবাহিত করবেন, পৌষ অমাবস্যা কখন শুরু হবে এবং কখন তা শেষ হবে। আর বিশেষ করে মনে রাখতে হবে পৌষ অমাবস্যার দিন কোন কোন খাবার এই শুভ দিনে আপনারা একবারেই গ্রহণ করবেন না, যে খাবারগুলো খেলে আপনার পরিবারে সর্বদা অমঙ্গল লেগে থাকবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পৌষ অমাবস্যা দু হাজার পঁচিশ সালের উনিশে ডিসেম্বর শুক্রবার পালিত হয়েছে। পৌষ অমাবস্যা হিন্দু ধর্মের অত্যন্ত পুণ্যময় এবং পবিত্র তিথি হিসেবে বিবেচিত হয়। এই দিনটি বিশেষভাবে পূর্বপুরুষদের তর্পণ, পিণ্ডিদান, ব্রাহ্মণ ভোজ, স্নান, ধ্যান, সেবা ও দান করার জন্য নিবেদিত। পৌষ মাসের অমাবস্যা তিথি যেহেতু শীতের চরম ঋতুতে পড়ে, যখন পরিবেশ বিশুদ্ধ এবং শান্ত থাকে, এই দিনে সম্পাদিত পুণ্যকর্ম কেবল পূর্বপুরুষদের সন্তুষ্ট করে না, বরং জীবনে স্বাস্থ্য, শান্তি এবং সুখের পথ খুলে দেয়। শাস্ত্রে বর্ণিত আছে যে পৌষ অমাবস্যায় যদি আপনারা জল, খাবার, বস্ত্র দান করতে পারেন তা অনন্ত পুণ্য লাভ বলেই মনে করা হয়। এই দিনটিকে সেই সব আত্মার শান্তির জন্য বিশেষ বলে মনে করা হয় যারা তর্পণ এবং শ্রাদ্ধ সঠিকভাবে করা হয়নি। বিশেষ করে মনে রাখতে হবে পৌষ মাসের অমাবস্যা দিনটি আপনারা যদি সাত্ত্বিক কর্ম দান যদি করতে পারেন তাহলে পূর্বপুরুষদের সমস্ত পাপ শান্ত হয় এবং ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করে। এই অমাবস্যা ছোট পীতপক্ষ নামেও পরিচিত। এদিনে তর্পণ দান করার সবচেয়ে ফলপ্রসূ এবং শুভ বলেই মনে করা হয়েছে। বিশেষ করে মনে রাখবেন পৌষ অমাবস্যাকে বকুল অমাবস্যা কেন বলা হয়েছে। বকুল অমাবস্যার পুরো নাম অম্র বকুল অমাবস্যা। এই সময় থেকে ধীরে ধীরে আমের বকুল দেখা দিতে শুরু করে।
এই তিথির রূপ নামকরণ তাৎপর্য হল যে আসন্ন গ্রীষ্মে যে সুমিষ্ট ফল প্রাপ্তি ঘটবে তার সম্ভাবনা শুরু হয়। এই দিনটি থেকে সাধক ভাবি কালী সুসিদ্ধি ব্যবস্থার ভাবে জাগৃত হয়ে কঠোরতম তান্ত্রিক সাধনার বৃত্তি হয়। আবার সাধক সাধনায় পূর্ণতা প্রাপ্ত হয়ে পুনরায় ফলহারিণীতে নিজ সর্বসিদ্ধি কালীতে সমর্পণ করে দেওয়া হয়। তাই এই অমাবস্যাকে বকুল অমাবস্যা বলা হয়। এই দিনটি অবশ্যই বিশেষ করে পুজো এবং মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়ে থাকে। পুণ্য স্নান ও দান কার্যের জন্য এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ রয়েছে। শ্রবণ করুন পৌষ অমাবস্যার সময়সূচি। পৌষ অমাবস্যা শুরু হচ্ছে দুই পৌষ বৃহস্পতিবার শেষ রাত্রি চারটা তেতাল্লিশ মিনিট এবং তা চলবে, অর্থাৎ তা শেষ হবে চারই পৌষ শনিবার সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে তিনই পৌষ শুক্রবার আপনাদেরকে সম্পূর্ণভাবে উপবাস বা ব্রতটি পালন করতে হবে। হিন্দু ধর্মের পূর্বপুরুষদের প্রতি প্রার্থনা শ্রদ্ধা নিবেদনের জন্য এই পৌষ অমাবস্যা অত্যন্ত পবিত্র বলে বিবেচিত। পৌষ মাসের এই অমাবস্যা বিশেষভাবে শুভ এবং কল্যাণকর বলে বিশ্বাস করা হয়। আজ মানুষ প্রধানত ভগবান বিষ্ণু এবং সূর্যদেবের পুজো প্রার্থনা করেন। অনেকে উপবাস পালন করে এবং তাদের পূর্বপুরুষদের নামে স্নান, পুজো, শ্রদ্ধা এবং দান করার মতো আচার অনুষ্ঠান করে। বিশ্বাস করা হয় যে এই অমাবস্যা এবং ধর্মীয় কর্মকাণ্ড সম্পাদন করলে অধিক আধ্যাত্মিক ফল পাওয়া যায়। এই দিনে দরিদ্র ও অভাবীদের খাদ্য, বস্ত্র এবং অর্থদান করলে অজানা পাপ থেকে মুক্ত পাওয়া যায়। পৌষ অমাবস্যায় করা পুজো এবং দান জীবনের সংগ্রামকে মোক্ষ আনতে সহায়তা করে। বিশেষ করে মনে রাখবেন পৌষ অমাবস্যার পুজোর বিধান, অর্থাৎ এই দিনটি আপনারা কিভাবে অতিবাহিত করবেন। বিশেষ করে মনে রাখতে হবে পৌষ অমাবস্যার শুভ দিন। খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করা অপরিহার্য। যদি পারেন তাহলে অবশ্যই পবিত্র নদীতে স্নান করার রীতি রয়েছে। পরিষ্কার এবং পবিত্র পোশাক পরার পরামর্শ দেওয়া রয়েছে। তবে বাড়িতে থাকলে স্নানের জলে গঙ্গা জল যোগ করে স্নান করতে পারেন। স্নান করার পর অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন, সূর্যকে জল অর্পণ করবেন এবং এই মন্ত্রটি আপনারা এগারো বার পাঠ করবেন, ওম সূর্যায় নমঃ। হিন্দু পুরাণে সূর্য এবং সূর্যের একটি বিশেষ স্থান রয়েছে এবং পৌষ অমাবস্যায় তার পূজা অত্যন্ত শুভ বলে বিবেচিত। একটি তামার পাত্রে জল, সিঁদুর, লাল ফুল এবং চালের দানা ভরে রাখুন। তারপর আপনারা সূর্যকে এই জল অর্পণ করবেন। পৌষ অমাবস্যা ভগবান বিষ্ণুর অত্যন্ত ভক্তি সহকারে পুজো করা উচিত। আপনি যদি উপবাস করেন তাহলে আপনি তার কাছে প্রার্থনা করতে পারেন এবং হলুদ ফুল, মিষ্টি এবং পোশাক নৈবেদ্য হিসেবে উৎসর্গ করতে পারেন। পৌষ অমাবস্যায় পিপল গাছে জল নিবেদন করলে আশীর্বাদ এবং সৌভাগ্য আসে বলে বিশ্বাস রয়েছে।
আপনার আচার অনুষ্ঠানে এটি অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। সমস্ত আচার অনুষ্ঠান এবং প্রার্থনা সম্পূর্ণ করার পরে আপনার পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাতে ভুলবেন না। তাদের কাছে খাবার, জল এবং প্রার্থনা অর্পণ করুন এবং তাদের আশীর্বাদ কামনা করুন। অবশ্যই শ্রবণ করবেন পৌষ অমাবস্যায় কি কি করবেন আর কি কি করা উচিত নয়। এই দিনটি অত্যন্ত শুভ বলে বিবেচিত, তাই এই জিনিসগুলো আপনাকে ত্যাগ করতে হবে। এই অমাবস্যা উপবাস পালন করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এই দিনে ভগবান শিব এবং বিষ্ণুর পুজো করলে আশীর্বাদ এবং সৌভাগ্যে ভরে আসে। পিপল গাছে সরষের তেল দিয়ে প্রদীপ জ্বালানো শুভ বলেই মনে করা হয়। অমাবস্যায় পূর্বপুরুষদের নামে দান ও দান করলে জীবনে আশীর্বাদ এবং সৌভাগ্য ভরে আসে। এই দিন বড়দের বা দাদা দিদিদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। যা যা করবেন না, অমাবস্যায় কোনো নতুন বা প্রয়োজনীয় কাজ শুরু করা এড়িয়ে চলবে। এই দিনে তুলসী পাতা বা বট গাছ ছিঁড়বেন না। মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজের মতো আমিষ খাবার এড়িয়ে চলতে হবে। এই দিন যে কোনো তর্ক বা দ্বন্দ্ব থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। বিশেষ করে মনে রাখতে হবে এই দিন যা যা খাবার এড়িয়ে চলবেন তা হচ্ছে কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ করবেন না এবং পোড়া খাবার, নিম পাতা, বেগুন এইসব খাবার আপনাকে এই পৌষ অমাবস্যা অর্থাৎ বকুল অমাবস্যায় ত্যাগ করতে হবে। আর বিশেষ করে সন্ধ্যায় পিপল গাছের কাছে সরষের তেল দিয়ে একটি প্রদীপ জ্বালাবেন, তার চারপাশে সাতবার পরিক্রমা করবেন এবং আপনার পূর্বপুরুষদের নামে আপনার বাড়ির প্রধান প্রবেশ পথে দক্ষিণ দিকে মুখ করে একটি সরষের তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এই দিন একজন খাঁটি ব্রাহ্মণকে বাড়িতে ডেকে খাওয়াতে পারেন। ব্রাহ্মণকে দেওয়া দান পূর্বপুরুষদের আত্মাকে সন্তুষ্ট করে। যদি পরিবারে পিতৃদোষের কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে তাহলে শুভ ফল পেতে পৌষ অমাবস্যায় নীলকণ্ঠ স্তোত্র পাঠ করা উচিত। এতে পিতৃদোষের অশুভ প্রভাব কমে যায়। পৌষ অমাবস্যার দিনে শনি দোষ থেকে মুক্ত পেতে কাঁচা দুধ ও দই শিবকে অভিষেক করা উচিত। কথিত আছে এই প্রতিকার মেনে চললে সুখ, সৌভাগ্য এবং সম্পদের জন্য উত্তম হতে পারে। অমাবস্যার দিন ময়দার ছোট ছোট বল বানিয়ে পুকুরের মাছকে খাওয়া। সকালে গঙ্গা জল দিয়ে স্নান করবেন, সূর্য পুজো করবেন। সন্ধ্যায় সময় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি গরুর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সেই যুক্ত পাঠ করতে পারেন, তাতে অবশ্যই লক্ষ্মী লাভ হবে আপনার। বিশেষ করে এই অমাবস্যা অর্থাৎ তিনই পৌষ উনিশে ডিসেম্বর শুক্রবার এই শুভ দিনে অমাবস্যার তিথিতে অন্যের বাড়িতে খাবার একবারই গ্রহণ করবেন না, তাতে আপনার ক্ষতি হতে পারে। কারোর কাছ থেকে খাদ্য সামগ্রী ধার নেবেন না। অমাবস্যায় পূর্বপুরুষদের যে কোনো রূপে বাড়ি আসতে পারে, তাই বাড়িতে অতিথি এলে অসম্মান করবেন না। এদিন কোনোভাবেই পশু পাখিদের বিরক্তি করবেন না।
অমাবস্যার সময় অশুভ শক্তির কোনো নির্জন স্থানে একা ভ্রমণ একবারই করবে না, এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। এই দিনে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য আপনারা অবশ্যই স্নানের জলে তিল, চাল, গঙ্গা জল মিশিয়ে যদি এই পৌষ অমাবস্যার দিন স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে এই পৌষ অমাবস্যায় কী কী কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, এবং অবশ্যই শ্রবণ করুন পৌষ অমাবস্যার তাৎপর্য কী রয়েছে। পৌষ অমাবস্যার তাৎপর্য হলো পৌষকালী শুধু দেবী নয়, তিনি সর্বশক্তির আধার। অশুভ শক্তিকে হটিয়ে তিনি হলেন ভক্তের কল্যাণের দেবী। এই তিথিতে শক্তির প্রবাহ অত্যন্ত বেশি থাকে বলে মনে করা হয়, যা ইতিবাচক ও নেতিবাচক উভয় হতে পারে। এই দিন দেবীর পুজো করলে বিশেষ ফল এবং আশীর্বাদ লাভ করা যায়। এই পুজোয় ভক্তরা মায়ের কাছে সাংসারিক সমৃদ্ধি, শান্তি ও কল্যাণ প্রার্থনা করেন। কথিত আছে এই তিথিতে অশুভ শক্তিগুলোকে সক্রিয় হয়ে ওঠে এবং তৈরি হয় অশুভ যোগ। তাই সব কিছু অন্ধকার সরিয়ে ফেলতে পুজো করা হয় পৌষকালী। কথিত আছে পৌষকালী আরাধনা করা হলে জীবনের সুখ শান্তির বন্যা বয়ে যায়, নেমে আসে সৌভাগ্য এবং সাফল্য। হিন্দু ধর্মের পূর্বপুরুষদের প্রতি প্রার্থনা এবং শ্রদ্ধা নিবেদনের জন্য অমাবস্যা অত্যন্ত পবিত্র বলে বিবেচিত। তাই পৌষ অমাবস্যায় বিশেষভাবে শুভ এবং কল্যাণকর বিশ্বাস রয়েছে। তাই আপনাদের সাথে তুলে ধরা হলো এই পৌষ অমাবস্যায় কী কী কাজ করবেন, কোন কোন খাবার গ্রহণ করবেন না এবং কিভাবে এই দিনটি আপনারা অতিবাহিত করবেন। তো অবশ্যই আপনারা উনিশে ডিসেম্বর শুক্রবার বাংলা তিনে পৌষ এই বকুল অমাবস্যাটি পালিত হয়েছে। তাই অবশ্যই অত্যন্ত ভক্তি এবং নিষ্ঠার সাথে দিনটি অতিবাহিত করুন এবং আপনাদের জীবন সুখ এবং মঙ্গলময় হয়ে উঠুক। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।